এই তুই কোথায় ছিলি? ও মা, এর গা থেকে দুর্গন্ধ বেরোচ্ছে মা, আমরা দাঁড়াতে পারছি না। মা
গাজন হচ্ছে দেখ।
ওরে মা, এ ঢোকার সঙ্গে সঙ্গে এত গা থেকে দুর্গন্ধ বেরোচ্ছিল, আমরা দাঁড়াতে পারছিলাম না। এই তুই যাবি, এ তো দেখে তো আমাদের ভয় লাগছে। এই দেখ, আমাদের এখানে অনেক বড় বড় ব্যাধি যাচ্ছে, অনেক বড় বড় ব্যাধি যাচ্ছে। এই শোন, আগে কথা শোন, বড় বড় ব্যাধি যাচ্ছে, তারা তাদের নাম বলেছে, তুই যাবি, তোর নাম বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, বল তোর নাম কি? হ্যাঁ, এই দেখ, এই মা মাসিরা বসে আছে না, এক্ষুনি এসে তোকে মারবে।
ওমায় শীতলার বড় ব্যাধি, তাই এর নাম কখনো হঠাৎ কেউ নেয় না। এ যখন নাম বলবে সংকেত ধ্বনি উলের ধ্বনি দেবে আর কানে দু আঙুল দেবে। আর শীতলার বড় ব্যাধির নাম শোনো।
এই দেখ, আমার মা বলে দিয়েছে এখানে যত মা মাসিরা আছে সবাইকে বলে যে তুই নাম বলার সঙ্গে সঙ্গে সংকীর্তন উলুধ্বনি দেবে, কানে আঙুল দেবে, স্বামী সন্তানের মঙ্গল হবে। তাই আর বিলম্ব না করে তোর নামটা এই মামাসিদের কাছে বলে দে, আমাদের কাছে আমরা নিয়ে যাবো ওই মত্তনগরে।
কি হলো? দেখো দেখো যাচ্ছে।
জোরে জোরে বল, ওইখানে বল, ওইখানে, ওইখানে, এই যে এইখানে, এইখানে, এইখানে।
এই ওখানে নিয়ে যাস না, এখানে থাক, এখানে দাও, কারেন্টের তার ফার আছে, ধরে টানবে।
এই তোর গুণ, তোর গুণ তাড়াতাড়ি বল।
এ যারা একবার হন একবার ঢক, বাঁশ বাগানের ঠকা ঠক, একবার যদি ওলা উঠো কারোর ঘরে যায় মা, সে আর বাঁচবে না। একবার হক একবার ঢক,
ও মা,
আর ছেলেটি শতান। বলো হরি হরি বল।
ঠিক বলেছো মা, ঠিক বলেছো। এই হচ্ছে আমাদের মায়ের বড় ব্যাধি মা। মাগো, এর নাম হচ্ছে ওলাউটো। ওলাউটো বলে মাগো, নাহি মানে কাটা মুঠো, যেমন স্রোতের ওপর বালি, এই ওলাউটো যার অঙ্গে ধারণ করে তার অঙ্গ করে দে খালি। ওষুধ দেবে কোন বিধাতার বেটা, কেউ দেবে রস সিন্ধু, আমার এই ওলাউটো দেবে কাঁটা। মাগো, তার মানে হচ্ছে ওলাউটো পাচ্ছে আর বমি। এই ওলাউটো যার অঙ্গে ধারণ করবে তাকে শ্মশান ঘাটে একদম বলো হরি হরি বল করে দেবে। অমায়কে কোথায় রাখবে মা?
একে রাখো নোর বৃক্ষের তলে।
কেন মা কেন? সব সব ব্যাধিতে তুমি রেখেছো নিম বৃক্ষের তলায়, একে কেন আজ রাখবে তুমি নর বৃক্ষের তলায়? বলো মা বলো, আজ তোমায় আমায় বলতে হবে, এই নর বৃক্ষের তলায় কেন তুমি ওকে রাখবে?
বেশ মা বেশ, আমি জানি মা জানি মাগো, আমি জানি এই ওলাউটো এই যদি একা যায় কোনো ব্যাধির প্রয়োজন হয় না মা। এ একাই গিয়ে এই মৎস্যনগরের রাজ্যে একাই শ্মশানে পরিণত করে দিয়ে আসবে। যা ওলাউটো যা, ওই নরবৃক্ষের তোর স্থান, যাবার সময় নিয়ে যাবো তোকে ওই মৎস্যনগরে। ওই আশের বাধা যে করে জাননে,
করে জননী
আরে আশের বাধা যে করে জাননে,
আশীর্বাদ যে করলাম আমি,
আয় যাবার সময় নিয়ে যাবে মাগো আশের বাধা করে জাননে। ও মা, দেখতে দেখতে তোমার সব ব্যাধি এসে গেছে মা।
তুমি দেখতে পাচ্ছ না?
আয় আয় রক্ত আয়, আমরা একত্রিত করে সবাইকে নিয়ে যাব ওই নিম বৃক্ষতলা থেকে লোর বৃক্ষতলা হতে মাকে নিয়ে যাব।
ওই যে দেখা যাচ্ছে।
মায়ের সঙ্গে আমরা ওই মৎস্যনগরে।
ওরে হাম আমি দাম দাবি পরিচালনা করি আমি একে একে অঞ্চলে বাঁধিলাম। সীতালাল ব্যাধি যত এক মুখে কব কত একে একে অঞ্চলে বাঁধিলাম। বলে দেখে দেখে যারা করাই হলো,
তাকে জোড়া করাই হলো,
দেখে দেখে যারা করাই হলো,
তাকে তাকে জোড়া করাই হলো।
লাল নীল সে তো দেখে দেখে যারা করাই হলো,
কালো নীল সে তো দেখে দেখ জোড়া করাই হলো।
চলে
ওরে মা
দেখতে বাবা এই কলের ছালাটা কতটা হয়েছে,
দাঁড়াও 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 দাঁড়াও, তাহলে ছাড়া আমি দেখবো, আমি ওজন করলাম না কিছু না দেখলো।
ওজন করে দেখতে বলছি তো। না না বলি তো। হ্যাঁ ভাগ করো, হ্যাঁ করো, ভাগ করো।
কি হলো সোনা? হুম।
সুলেখা সাহা, সুমিত্র সাহা তিরিশ টাকা পুরস্কৃত করেছেন। একবার জোর জোর করে সবাই মিলে হাত তালি দেন, সবাই মিলে সবাই মিলে।